হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. Shakib Khan তুফান মালয়েশিয়াতে বিরাট ইতিহাস গড়ল। মালয়েশিয়ায় তুফানের দৈনিক পঁচিশশো, বেশিরভাগই হাউসফুল। আগস্ট থেকে মালয়েশিয়াতে চলছে সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান। আমেরিকা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্যে ব্যাপক সাড়া ফেলার পর এবার তুফান চলছে মালয়েশিয়াতে। সেখানেও বেশিরভাগ শো হাউসফুল যাচ্ছে। মালয়েশিয়া থেকে খবরটি জানিয়েছে ডিস্ট্রিবিউশন কোম্পানি জেটেজি এন্টারপ্রাইজের হেড অব মার্কেটিং রাব্বি। তিনি বলেন, সোমবার থেকে বারোটি থিয়েটারে চলবে। এর আগে এগারোটি থিয়েটারে দৈনিক পঁচিশ শো চলছে, বেশিরভাগ শো হাউসফুল যাচ্ছে। রবিবার মালয়েশিয়াতে উইকেন্ড, সবগুলো থিয়েটার দর্শক পরিপূর্ণ ছিল। এখানে সবাই প্রবাসী, তাই দুপুরের শোটা তুলনামূলক দর্শক থাকবে, এটাই স্বাভাবিক। মালয়েশিয়ান তরুণীদের আকর্ষণ এখন শাকিব খান। সাকিবকে দেখতে মালয়েশিয়ান তরুণ তরুণীরা ভিড় করছেন সিনেমা হলগুলোতে। হলগুলোতে তুফান ছবির টিকিট পেতে সবাইকে অনেক কষ্ট করতে হচ্ছে। অনেক লম্বা লাইনের পরও টিকিট পাচ্ছে না দর্শক। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।